হ্যাঁ, ঠিক আছে, ওই যে আরেকটা এসে গেছে। অনেক দর্শক আছে দীর্ঘক্ষণ মেলায় আসেন, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মনে মনে ভাবেন যে ওনারা বলছেন দুইটা মোটরসাইকেল, স্বর্ণের গলার হার, কিন্তু মোটরসাইকেল তো দেখছি না। আসলে আমরা মোটরসাইকেলগুলো এখানে তুলি না, কারণ হচ্ছে বাইরে রাখছি, অনেকে বাইরে থেকে দেখে, আবার অনেক সময় বাইরে শোডাউনেও যায় দেখার জন্য আপনাদের পাড়ায় মহল্লায় ঘুরে। এপাশ দিয়ে নিয়ে আসো একবারে। হ্যাঁ, তা হবে, ওঠাও ওঠাও, এক পাশে থাকলেই হয়, ও পাশেই রাখো, দরকার হয় দুইটাই এক পাশে থাকুক। এটা সারাদিন বাইরে ছিল, সবাই দেখেছে, এখন এক পাশে রাখো, আমরা পরে আবার নামিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমরা মঞ্চে তুলছি, কারণ আমরা আজকে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা অনুষ্ঠিত করব, এখানে যে পুরস্কার 51টা পুরস্কার ঘোষণা রয়েছে, ওই 51টা পুরস্কার আগে আমরা মঞ্চে উপস্থিত করব। তারপর দর্শকের টিকিট আসবে, টিকিটগুলোকে আমরা একত্রিত করব। সেই টিকিটের মধ্য থেকে আমরা 51 জন সৌভাগ্যবানকে বেছে নিব, যে 51 জনের হাতে তুলে দিব আমরা 51টি আকর্ষণীয় পুরস্কার। এই চাবি এতগুলো আমার কাছে থাকলে তো আমি গোলেমালে হয়ে যাবে। কয়টা আমার কাছে? তিনটা। আচ্ছা উঠান, দেখা যাক। ওই গাড়ির চাবিটা কার কাছে? ওইটা লালটা? না না, বকেয়াটা কার কাছে? ওইটা আমার ভাইপোর কাছে। সমস্যা নেই। গতকালকের গাড়ির মালিক কি আছেন? গতকালকে যিনি 25 নাম্বার মোটরসাইকেলের গর্বিত মালিক হয়েছিলেন, রাত্রে আপনার সঙ্গে কথা হয়েছিল, আপনি গভীর রাত হয়েছে দেখে আপনাকে আসতে নিষেধ করেছিলাম, আজকে দিব বলে। আপনি যদি এসে থাকেন সরাসরি মঞ্চে আসবেন। লাইভ কি চলছে? ক্লিয়ার? ওই গ্লাসটা মুছতে বলছিলাম, মুছছো গ্লাসটা? হ্যাঁ, দেখা যাক কেমন ক্লিয়ার হয়েছে। তো গতকালকের যিনি মোটরসাইকেলে গর্বিত মালিক হয়েছিলেন, আপনি গতকাল মোটরসাইকেল পেয়েছেন, এখনো আপনাকে দেইনি। আপনার ভেতরে তো একটু অন্যরকম বেদনা কাজ করছে। আপনি যদি সাউন্ডটা শুনে থাকেন তাহলে সরাসরি আমাদের মঞ্চে চলে আসেন, আপনার পুরস্কারটা আপনাকে তুলে দিব, দিয়ে আমরা গতকালকে ঋণমুক্ত হব, আজকে চলতিকালীন খেলায় চলে যাব। এত দেরিতে কথা হয় কেন বুঝলাম না তো। আমি যখন কথা বলছি তার অনেক পরে কথা যাচ্ছে, এটার কারণ কি?
আপনাকে তুলে দিব, দিয়ে আমরা গতকালকে ঋণমুক্ত হব, আজকে চলতিকালীন খেলায় চলে যাব।
দেখছেন এখান থেকে কত পরে যাচ্ছে ওখানে?
না ভাই, আপনি ভুল বললেন, আধা ঘন্টা পর হবে কেন? ভুলভাল বললে তো হবে না, 1 মিনিট হতে পারে। নিয়ম হচ্ছে 30 সেকেন্ড পরে যায়। আমরা জানি যে এখান থেকে সরাসরি যে কথাটা আমরা বলবো, এই কথাটা অনলাইনের মাধ্যমে গিয়ে আপনার সামনে পৌঁছাতে 30 সেকেন্ড সময় লাগে, এটা স্বাভাবিক, সব সময় আমরা জানি। কিন্তু সেই ক্ষেত্রে একটু বেশি সময় লেগে যাচ্ছে, কেন জানি না এটা হচ্ছে। আসলে এই সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই।
1 মিনিট হতে পারে, নিয়ম হচ্ছে
কি ঠিক আছে? 1 মিনিট কিন্তু হয় নাই। আচ্ছা, ক্লিয়ার শোনা যাচ্ছে আমার মনে হয়, হয়তো একটু দেরিতে যাচ্ছে, সেটা কেন হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না। যা ক্লিয়ার দেখা গেলেই হয়, একটু দেরিতে হোক তাতে সমস্যা নেই, ক্লিয়ার হোক। আচ্ছা, একটা অভিযোগপত্র লিখেছেন, আমাদের একটাই অভিযোগ, মামা 20 নাম্বার ড্রামটা আপনি নিজের হাতে ঢালবেন, মানে এটাকে আপনি ঢালতে বলেছে আপনাকে? আচ্ছা, আপনার যখন 20 নাম্বার সিরিয়ালে বক্সটা ঢালা হবে আপনি তখন এসে নিজ হাতে ঢেলে দিয়ে যাবেন, ঠিক আছে? আর আপনাদের কি অভিযোগ? ও চৌধুরী মার্কেটে দেখানো হয় নাই? কি দেখানো হয় নাই? পুরস্কার পায় নাই তো, না পাইলে এরকমই বলে, ঠিক আছে। আসলে যখন একজন প্রেমিক আর একটা প্রেমিকা দুইজন যখন প্রেম করে, মানে আমাদের কাউন্টার মাস্টার এবং গ্রাহক দুইজনের টিকিট বিক্রির সময় কিন্তু একটা প্রেম আলাপ হয়, হয় না? ওই প্রেম প্রীতি ভালোবাসা যখন হয় তখন একজন আরেকজনকে আসমানের চাঁদের মতোই মনে ভালোবাসে। এবার যদি ওই প্রেমিকার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, ওই প্রেমিক কি বলে জানেন? কয় হচ্ছে কাল নাগিনী, বিশ্বাসঘাতিনী, মানে ওনার সাথে তো বিয়ে হয়নি তার জন্য। তো এই ঠিক এমনটাই হচ্ছে আপনাদের সঙ্গে, যে আপনাদের যাদের সাথে আপনাদের প্রেম ভালোবাসা হচ্ছে তারা পুরস্কার পাচ্ছে না, না পাওয়ার বেদনায় আপনাদেরকে এরকম ভুলভাল বলছি, এটা আমরা জানি। তো যাই হোক, 148 নাম্বার বক্স কোথায় ছিল? চৌধুরী মার্কেটে ছিল, আমরা অবশ্যই জমা করব, যান ওখানে রাখেন। 150 নাম্বার আপনি কোথায় ছিলেন? বড় বাড়ি। বড় বাড়ি যিনি টিকিট বিক্রি করেছিলেন 150 নাম্বার বক্স আমাদের মাঝে নিয়ে এসেছেন, ওখানে জমা দেন। 17 নাম্বার কোথায় ছিলেন? তার গাছ। তার গাছে 17 নাম্বার বক্সে যিনি টিকিট বিক্রি করেছেন আমাদের মাঝে বক্স জমা দিয়ে গেল। 105 নাম্বার কোথায় ছিলেন? গাজীপুরা 27-এ যিনি টিকিট বিক্রি করেছেন 105, তিনি আমাদের মাঝে বক্স জমা করেছেন। 102 কোথায় ছিলেন? মুরব্বী মার্কেট, 102 নাম্বার বক্সে যিনি টিকিট বিক্রি করেছে আমাদের কাছে বক্স জমা করছে। 107 নাম্বার মেডিকেলে আমাদের কাকা ছিল, বক্সটা জমা করে যাচ্ছে। ইনি হচ্ছেন কি 82। 82 কোথায় ছিলেন? 42 কোথায় ছিলেন? টঙ্গী। টঙ্গীতে 42 নাম্বার যিনি বক্সে টিকিট বিক্রি করেছেন তিনি এখানে জমা দিয়েছেন। যান, এই যে দেখছেন আমাদের মামুন ভাই, উনি কিন্তু আপনারা যারা দেখছেন টেলিভিশনে বা যারা ওনার কাছে টিকিট কিনেছেন বা মেলার মাঠে যারা আছেন, ওনার কিন্তু দেখতেই পাচ্ছেন একটা পা নেই, তারপরেও সে দর্শকের ভালোবাসা অর্জন করার জন্য কত কষ্ট করে এই মঞ্চে উঠে এসেছে বক্সটা দেওয়ার জন্য।
এটা দেওয়ার জন্য শুধুমাত্র দর্শকের কাছে মনে একটা জায়গা নেওয়ার জন্য। তা আমি দর্শকের কাছে প্রতিদিন একটা কথা বলি যে পুরস্কার পাওয়া আর না পাওয়া সম্পূর্ণ আপনার ভাগ্যের ব্যাপার, কিন্তু আপনারা কেউ কোনো কাউন্টার মাস্টারকে ভুল বুঝেন না যে আপনাদের টিকিটগুলো জমা করা হয় না বা দেয় না, এরম ভুল কেউ বুঝেন না। ওনারা কিন্তু ঠিকই জমা দেয়। পুরস্কার পাওয়া না পাওয়া হচ্ছে আপনার সম্পূর্ণটা আপনার ভাগ্যের ব্যাপার। এই কাউন্টার মাস্টারের কোনো হাত নেই, আমাদেরও কোনো হাত নেই। যাক, মামুন ভাই 120 নাম্বার বক্স টিকিট বিক্রি করেছিলেন কোথায়? ফকির মার্কেটে ভাই ভাই ইলেকট্রনিক্সের সামনে উনি প্রতিনিয়ত টিকিট বিক্রি করেন। সেখান থেকে 120 নাম্বার বক্সটা আমাদের মাঝে জমা করলেন। আচ্ছা রাখেন, যান মামুন ভাই যান।